আপনি কি লক্ষ্য করেছেন কিছু মানুষ আছে যাদের জীবনেও সমস্যা আছে, কিন্তু তারা সমস্যার নিচে চাপা পড়ে না। তারা শান্ত থাকে, তারা পরিষ্কারভাবে ভাবে, তারা সিদ্ধান্ত নিতে ভয় পায় না। তাদের একটা কমন হ্যাবিট আছে, তারা সূর্যের আগে জাগে। ঋষিরা এই সময়টাকে বলতেন ব্রহ্ম মুহূর্ত। আজ আপনি জানবেন ব্রহ্ম মুহূর্ত আসলে কি, কেন মুনি ঋষিরা এটাকে এত গুরুত্ব দিয়েছেন, বিজ্ঞান কি বলছে, আর কেন তিনটে চল্লিশ সময়টা এত জনপ্রিয় হয়েছে। রাধে রাধে। আপনি আছেন AWAKEN with RAJA-য় আমার সঙ্গে। ব্রহ্ম মুহূর্ত আসলে কি? প্রাচীন শাস্ত্র অনুযায়ী সূর্যোদয়ের প্রায় এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় ব্রহ্ম মুহূর্ত এবং এর স্থায়িত্ব প্রায় আটচল্লিশ মিনিট। যোগশাস্ত্রকার পতঞ্জলি বলেছেন, এই সময় মন সবচেয়ে স্থির থাকে। আয়ুর্বেদের মহাগ্রন্থকার চরক বলেছেন, যে ব্যক্তি এই সময়ে জাগে তার বুদ্ধি ও আয়ু বৃদ্ধি পায়। প্রাচীন শল্যবিদ সুশ্রুত লিখেছেন, প্রকৃতির ছন্দের সাথে শরীর মেলাতে চাইলে সূর্যের আগে জাগতে হবে। বিজ্ঞান কি বলছে? আধুনিক নিউরোসায়েন্স বলছে, ভোরের আগে মানুষের ব্রেন থাকে থিটা আলফা স্টেটে।
এই অবস্থায় সৃজনশীলতা বাড়ে, অ্যাংজাইটি কমে, সাবকনশিয়াস সবচেয়ে রিসেপটিভ হয়। স্ট্যানফোর্ডের নিউরোসায়েন্টিস্ট অ্যান্ড্রিউ হুবারম্যান বলেছেন, সকালের আগে ডোপামিন রিসেট করে। ঘুম বিশেষজ্ঞ ম্যাথিউ ওয়াকার বলেন, আর্লি রাইজার্সদের ইমোশনাল স্টেবিলিটি বেশি। হার্ভার্ড মেডিকেল স্কুল গবেষণায় দেখেছে, ভোরে ওঠা মানুষদের ডিপ্রেশন রিস্ক কম। কেন ভোরে মন পরিষ্কার? কারণ তখন পৃথিবী শান্ত, কোনো শব্দ নেই, সোশ্যাল নয়েজ নেই, মানুষের কালেকটিভ চিন্তা কম। দিনে আপনি পৃথিবীকে শোনেন, ভোরে আপনি নিজেকে শোনেন। এখন আসল প্রশ্ন, যদি ব্রহ্ম মুহূর্ত সূর্যোদয় ভিত্তিক হয়, তাহলে তিনটে চল্লিশে উঠতে কেন বলা হয়? উত্তর, তিনটে চল্লিশ কোনো শাস্ত্রীয় বাধ্যতামূলক সময় নয়, এটা সিম্বলিক ডিসিপ্লিন টাইম। কারণ রিজন ওয়ান, সাইকোলজিক্যাল ট্রিগার। তিনটে চল্লিশ শুনলেই ব্রেন ভাবে এটা স্পেশাল সময়, এটা আইডেন্টিটি শিফট তৈরি করে। Reason two, safe buffer time. ভারতের বেশিরভাগ জায়গায় সূর্য ওঠে ওই সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে। তিনটে চল্লিশে উঠলে আপনি নিশ্চিতভাবে ব্রহ্ম মুহূর্ত ধরবেন। Reason three, discipline training. ঋষিরা বলতেন, যে ব্যক্তি ঘুমকে জিততে পারে সে জীবনকেও জিততে পারে। তিনটে চল্লিশ মানে কমফর্ট জোন ভাঙার সময়।
বাস্তব সত্য, সবাইকে তিনটে চল্লিশে উঠতেই হবে, এটা ঠিক ধারণা নয়। সত্য হলো, সূর্য ওঠার আগে উঠুন, শান্ত সময় ধরুন, মন পরিষ্কার অবস্থায় দিন শুরু করুন। তিনটে চল্লিশ শুধুমাত্র একটা এক্সাম্পল। ঋষিরা বলতেন, এই সময় দেবতাদের শক্তি পৃথিবীতে প্রবাহিত হয়। আধ্যাত্মিক ভাষায় এই সময় কসমিক ফ্রিকোয়েন্সি সবচেয়ে সাটল। তাই জপ দ্রুত ফল দেয়, ধ্যান গভীর হয়, সংকল্প শক্তিশালী হয়। কারণ তখন সাবকনশিয়াস মাইন্ড রেজিস্ট্যান্স কমায়। বাস্তব জীবনের পরিবর্তন, যারা নিয়মিত এই সময় ওঠে তাদের মধ্যে দেখা যায় decision clarity, emotional stability, discipline increase, fear reduction. কারণ তারা দিন শুরু করে ক্যাওস দিয়ে নয়, ক্ল্যারিটি দিয়ে। গভীর সত্য, যে ব্যক্তি দিনের শুরুতে নিজের মনকে জিততে পারে, সে সারাদিন পৃথিবীকে জিততে পারে। তিনটে চল্লিশে উঠলে কি করবেন? নাম্বার ওয়ান, জল পান করুন। নাম্বার টু, অন্তত দশ মিনিট নীরব বসা। চেষ্টা করুন এই সময় নিজের নিঃশ্বাস প্রশ্বাস লক্ষ্য করা। তারপর নাম্বার থ্রি, খুব কম করে হলেও দশ মিনিট জপ করুন। এই জপ হাতে গুনেও করতে পারেন, মালায়ও করতে পারেন, আবার কাউন্টার মেশিন পাওয়া যায় না, তাতেও করতে পারেন। আচ্ছা, আর একটা কথা বলি, শরীর যদি সাথ দেয়, এই জপের আগে স্নান করে নিতে পারেন। যদিও এটা আবশ্যিক নয়, যদি সম্ভব হয় তো করবেন, নইলে নয়। ঠান্ডা লেগে শরীর খারাপ করতে পারে, সাবধান।
নাম্বার ফোর, সূর্য ওঠার আগে নিজের লক্ষ্য, নিজের গোল লিখুন। এটাও করতে পারেন, আবার নাও করতে পারেন। নাম্বার ফাইভ, এক্সারসাইজ, শরীর স্ট্রেচ। আমি জানি এবার আপনি হয়তো বলবেন, ভোরে উঠলেই আমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। মনে রাখবেন, এই সময় উঠলে আপনার সমস্যা হয়তো শেষ হবে না, কিন্তু আপনি এমন একটা উচ্চতায় পৌঁছবেন যেখান থেকে আপনার সমস্যাগুলো অনেক ছোট দেখাবে। যেমন আপনি যখন উড়োজাহাজে করে কোথাও যান, আপনি দেখেন না নিচের বড় বড় বিল্ডিংগুলো অনেক ছোট ছোট দেখায়। বিল্ডিংগুলো কি ছোট হয়েছে? হুম, আপনি অনেক উঁচুতে উঠেছেন। আবার পাহাড়ে উঠলে পুরো শহর দেখা যায়। ভোর আপনাকে পাহাড়ে তোলে। ঠিক তেমনই সমস্যা ছোট হয় না, আপনার চেতনা বড় হয়। শেষে বলি, ভাগ্য বদলানোর আগে সময় বদলান। সময় বদলালে মস্তিষ্ক বদলাবে, মস্তিষ্ক বদলালে জীবন বদলাবে। Stay blessed, stay powerful. Awaken with Raja, যেখানে আপনার ইনার লাইট জেগে ওঠে।